গাইজ, ও বাবা, এটা হচ্ছে আলুর চপ দিয়ে এখন হচ্ছে এটাকে মিক্সিং করব। এবার এটা হচ্ছে আবার ডিমের সাথে মাখাবো। এবার হচ্ছে এটাকে আবার একবার ম্যাশ করব হচ্ছে এটা। হ্যাঁ, এবার এটা তেলের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। আমরা দেখি ওটা কেমন হয়। তেল গরম ছিল। গাইজ দেখেন কি সুন্দর কাকলেট হয়ে গেল। আপনারা যদি চান এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। এবারে টেস্টটা আপনাদের জানানো হবে, অনেক বেশি গরম। গাইজ আমাদের কাকলেট ভাজা কমপ্লিট। এবার হচ্ছে এটা টেস্ট আপনাদেরকে জানানো হবে, আর টেস্ট করবে হচ্ছে স্বাধীন।
এই হচ্ছে ভিতরের এগুলো অনেক গরম।
মুখে দাও।
এটা মিষ্টি ফ্লেভার আছে, দেখতে অনেকটা কাবাবের মতো সিমিলার। আর ভেতরে পটেটো স্ম্যাশ করে দেওয়া। টেস্টটা অনেক মজাদার, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন বাসায়। খুবই সিম্পল, ট্রাই করবেন একবার হলেও।
সুইট বেবি, একটু মিষ্টি করে হাসে দাও। গরম মজা, সেই মজা।
গরম গরম।